ও শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা, শ্রীমদ্‌ভগবদ্‌গীতা, অথ দ্বাদশ অধ্যায়। একাদশ অধ্যায়ের শেষে শ্রীকৃষ্ণ বারবার জোর দিয়েছেন যে অর্জুন, আমার এই স্বরূপ যা তুমি দর্শন করলে, তুমি ছাড়া আর কেউ দেখেনি এবং ভবিষ্যতেও কেউ দেখতে সমর্থ হবে না। তপস্যা, যজ্ঞ এবং দান দ্বারা আমার দর্শন পাওয়া যায় না, কিন্তু অনন্য ভক্তির দ্বারা, অর্থাৎ আমার অতিরিক্ত অন্যত্র কোথাও যেন শ্রদ্ধা না যায়, নিরন্তর তৈলধারার ন্যায় চিন্তন দ্বারা, ঠিক এই রূপ যে রূপ তুমি দর্শন করলে, আমি প্রত্যক্ষ করার জন্য, তত্ত্বত জানার জন্য এবং স্থিতিলাভ করার জন্য সুলভ। অতএব অর্জুন, নিরন্তর আমার চিন্তন করো, ভক্ত হও। অধ্যায়ের শেষে তিনি বলেছিলেন, অর্জুন, তুমি আমার দ্বারা নির্ধারিত কর্ম করো, মৎ পরমঃ, মত পরায়ণ হয়ে করো। তাঁর প্রাপ্তির মাধ্যম অনন্য ভক্তি। এরপর অর্জুনের এই প্রশ্ন স্বাভাবিক ছিল যে যিনি অব্যক্ত অক্ষরের উপাসনা করেন এবং যিনি সগুণ আপনার উপাসনা করেন, উভয়ের মধ্যে শ্রেষ্ঠকে? অর্জুন তৃতীয়বার এই প্রশ্নটি করলেন। তৃতীয় অধ্যায়ে অর্জুন বলেছিলেন, ভগবান, যদি নিষ্কাম কর্মযোগ অপেক্ষা সাংখ্যযোগ শ্রেষ্ঠ বলে আপনার অভিমত, তাহলে আমাকে ভয়ঙ্কর কর্মে কেন নিযুক্ত করছেন? এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, নিষ্কাম কর্মমার্গ ভালো লাগুক অথবা জ্ঞান মার্গ, উভয় মার্গেই কর্ম করতে হবে। এরপরও যে ব্যক্তি ইন্দ্রিয়সমূহকে বলপূর্বক রোধ করে মনে মনে বিষয়ে চিন্তা করে, সে অহংকারী, জ্ঞানী নয়। অতএব অর্জুন, তুমি কর্ম করো। কি কর্ম? সেই কর্ম নিয়তং কুরু কর্মত্বং, আমার দ্বারা নির্ধারিত সেই কর্ম করো। নির্ধারিত কর্ম কি? তখন বললেন, যজ্ঞের প্রক্রিয়া হল একমাত্র কর্ম।
যজ্ঞের বিধি বললেন, যা আরাধনা চিন্তনের বিধি বিশেষ, যে প্রক্রিয়ার দ্বারা পরমে স্থিতি লাভ হয়। যখন নিষ্কাম কর্মমার্গ এবং জ্ঞান মার্গ উভয় মার্গেই কর্ম করতে হবে, যজ্ঞার্থ কর্ম করতে হবে, ক্রিয়া একটাই, তখন পার্থক্য কোথায়? যিনি ভক্ত তিনি ইষ্টকে সমস্ত কর্ম সমর্পণ করে ইষ্টের আশ্রিত হয়ে যজ্ঞার্থ কর্মে প্রবৃত্ত হন, এবং সাংখ্যযোগী যারা, তারা নিজের শক্তি সম্বন্ধে সচেতন হয়ে সেই কর্মে প্রবৃত্ত হন, পুরোপুরি শ্রম করেন। পঞ্চম অধ্যায়ে অর্জুন পুনরায় প্রশ্ন করেছিলেন, ভগবান, কখনো আপনি সাংখ্য মাধ্যমে যে কর্ম করা হয় তার প্রশংসা করছেন, কখনো সমর্পণ করে যে নিষ্কাম কর্ম করা হয় তার প্রশংসা করছেন, উভয়ের মধ্যে শ্রেষ্ঠ মার্গ কোনটি? অর্জুন বুঝতে পেরেছিলেন যে কর্ম উভয় মার্গেই করতে হবে, তবুও তিনি শ্রেষ্ঠ মার্গটি বেছে নিতে চান। শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন, উভয় মার্গেই কর্মে প্রবৃত্ত ব্যক্তি আমাকেই লাভ করেন, কিন্তু সাংখ্যমার্গ অপেক্ষা নিষ্কাম কর্মমার্গ শ্রেষ্ঠ। নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান না করে কেউ যোগী বা জ্ঞানী হতে পারেন না। সাংখ্যযোগ দুষ্কর এবং তাতে বাধাও অনেক। এখানে অর্জুন তৃতীয়বার জিজ্ঞাসা করলেন যে, ভগবান, আপনার প্রতি অনন্য ভক্তির সঙ্গে যুক্ত এবং অব্যক্ত অক্ষরের উপাসনাতে সাংখ্যমার্গ দ্বারা যারা নিযুক্ত, উভয়ের মধ্যে শ্রেষ্ঠকে? অর্জুন উবাচ।
एवं सततयुक्ता ये भक्तास्त्वां पर्युपासते। ये चाप्यक्षरमव्यक्तं तेषां के योगवित्तमाः।
এবং অর্থাৎ এই যে বিধি এখন আপনি বললেন, সেই বিধি অনুসারে যারা অনন্য ভক্তির সঙ্গে আপনার শরণাগত হয়ে নিরন্তর আপনার সঙ্গে সংযুক্ত হয়ে উত্তম রূপে আপনার উপাসনা করেন, এবং অন্যান্য যারা আপনাকে আশ্রয় না করে স্বতন্ত্র রূপে নিজের ওপর নির্ভর করে সেই অক্ষয় এবং অব্যক্ত স্বরূপের উপাসনা করেন যার মধ্যে আপনিও স্থিত, এই দুই প্রকার ভক্তের মধ্যে অধিক উত্তম যোগবেত্তা কারা? এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, শ্রী ভগবান উবাচ।
मय्यावेश्य मनो ये मां नित्ययुक्ता उपासते, श्रद्धया परयोपेता ते मे युक्ततमा मताः।
অর্জুন, আমার প্রতি মন একাগ্র করে নিরন্তর আমাতে সংযুক্ত যে ভক্তগণ পরমের সঙ্গে সম্বন্ধ রেখে শ্রেষ্ঠ শ্রদ্ধার সঙ্গে যুক্ত হয়ে আমার ভজনা করেন, তারাই আমার মতে অতি উত্তম যোগী।
ये त्वक्षरमनिर्देश्यम् अव्यक्तं पर्युपासते, सर्वत्र गमचिन्त्यं च कूटस्थमचलं ध्रुवम्। संयम्येन्द्रियग्रामं सर्वत्र समबुद्धयः, ते प्राप्नुवन्ति मामेव सर्वभूतहिते रताः।
যে পুরুষগণ ইন্দ্রিয়সমূহকে উত্তম রূপে সংযত করে মন বুদ্ধির চিন্তন থেকে অত্যন্ত ঊর্ধ্বে সর্বব্যাপী অবর্ণনীয় স্বরূপ, সদা এক রস, নিত্য, অচল, অব্যক্ত, আকার শূন্য এবং অবিনাশী ব্রহ্মের উপাসনা করেন, যারা সর্বভূতের হিত সাধনে নিযুক্ত এবং যারা সকলকেই সমান বলে মনে করেন, সেই যোগীগণ আমাকেই প্রাপ্ত হন। ব্রহ্মের এই বিশেষণ আমার থেকে আলাদা নয়, কিন্তু
क्लेशोऽधिकतरस्तेषाम् अव्यक्तासक्तचेतसाम् अव्यक्ता हि गतिर्दुःखं देहवद्भिरवाप्यते।
যাদের চিত্ত সেই অব্যক্ত পরমাত্মাতে আসক্ত, সেই পুরুষগণকে সাধন পথে অধিক ক্লেশ সহ্য করতে হয়, কারণ অব্যক্ত বিষয়ক গতিলাভ করা দেহাভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর। যতক্ষণ দেহবোধ বিদ্যমান ততক্ষণ অব্যক্তের প্রাপ্তি দুষ্কর। যোগেশ্বর শ্রীকৃষ্ণ সদ্গুরু ছিলেন, অব্যক্ত পরমাত্মা তার মধ্যে ব্যক্ত ছিলেন।
তিনি বলছেন যে মহাপুরুষের শরণাগত না হয়ে যে সাধক নিজের ভরসায় আগে এগিয়ে যান, যে এখন আমি এই স্তরে, পরে এই স্তরে পৌঁছব, আমি নিজের অব্যক্ত দেহ লাভ করব, তা আমারই স্বরূপ হবে এবং তাই আমার বাস্তবিক রূপ, এইরূপ চিন্তা করে প্রাপ্তির অপেক্ষা না করে নিজের দেহকেই সৌহাং বলেন। এই সাধনা পথের সবথেকে বড় বাধা এটাই। সেই সাধক দুঃখালয়ম অশাশ্বতম এর মধ্যেই ঘোরাফেরা করতে থাকেন। কিন্তু যিনি আমার শরণাগত, তিনি
ये तु सर्वाणि कर्माणि मयि सन्न्यस्य मत्पराः अनन्येनैव योगेन मां ध्यायन्त उपासते।
যারা মতপরায়ণ হয়ে সমস্ত কর্ম অর্থাৎ আরাধনা আমাতে সমর্পণ করে অনন্যভাবে যোগ অর্থাৎ আরাধনা প্রক্রিয়ার দ্বারা নিরন্তর চিন্তন করে ভজনা করেন,
तेषामहं समुद्धर्ता मृत्युसंसारसागरात् भवामि न चिरात् पार्थ मय्यावेशितचेतसाम्।
কেবল মদ্গত চিত্ত সেই সকল ভক্তকে মৃত্যুরূপ সংসার থেকে আমি শীঘ্র উদ্ধার করি। এইরূপ চিত্ত নিযুক্ত করার প্রেরণা এবং বিধির ওপর যোগেশ্বর আলোকপাত করলেন।
मय्येव मन आधत्स्व मयि बुद्धिं निवेशय निवसिष्यसि मय्येव अत ऊर्ध्वं न संशयः।
অতএব অর্জুন, আমাতে তুমি মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করলে তুমি আমাতেই স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। মন সমাহিত এবং বুদ্ধি নিবিষ্ট করতে না পারলে, অর্জুন পূর্বে বলেছিলেন যে মনের গতি রোধ করা বায়ুর মতো দুষ্কর বলে আমি মনে করি। এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন,
अथ चित्तं समाधातुं न शक्नोषि मयि स्थिरम् अभ्यासयोगेन ततो मामिच्छाप्तुं धनञ्जय।
যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করতে না পারো, তাহলে হে অর্জুন, যোগাভ্যাসের দ্বারা আমাকে লাভ করতে ইচ্ছা করো। অর্থাৎ বিক্ষিপ্ত চিত্তকে আকর্ষণ করে আরাধনা, চিন্তন ক্রিয়াতে নিযুক্ত করার যত্নকে অভ্যাস বলে। যদি এইরূপ করতে অক্ষম হও, তাহলে
अभ्यासेऽप्यसमर्थोऽसि मत्कर्म परमो भव। मदर्थमपि कर्माणि कुर्वन् सिद्धिमवाप्स्यसि।
যদি তুমি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে কেবল আমার জন্যে কর্ম করো, অর্থাৎ আরাধনাতে যত্নবান হও। এইরূপ আমার প্রাপ্তির জন্য কর্ম করতে করতেই তুমি আমাকে প্রাপ্তিরূপ সিদ্ধি লাভ করবে। অর্থাৎ অভ্যাস করতেও অসমর্থ হলে সাধনায় শুধু প্রবৃত্ত থাকো।
अथैतदप्यशक्तोऽसि कर्तुं मद्योगमाश्रितः सर्वकर्मफलत्यागं ततः कुरु यतात्मवान्।
এও করতে যদি অসমর্থ হও, তাহলে সকল কর্মের ফল ত্যাগ করে, অর্থাৎ লাভ লোকসানের চিন্তা ত্যাগ করে, মদযোগের আশ্রয় করে, অর্থাৎ সমর্পণের সঙ্গে আত্মবান মহাপুরুষের শরণাগত হও। তার প্রেরণায় শত কর্ম হতে থাকবে। সমর্পণের সঙ্গে কর্মফল ত্যাগের মহত্ব বর্ণনা করার পর যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন,
শ্রেয়ো হি জ্ঞানমভ্যাসাজ্ জ্ঞানাদ্ধ্যাनं বিশিষ্যতে। ধ্যানাৎ কর্মফলত্যাগঃ ত্যাগাৎ শান্তিরনন্তরম।
কেবল চিত্তরোধ করার অভ্যাস থেকে জ্ঞানমার্গ দ্বারা কর্মে প্রবৃত্ত হওয়া শ্রেষ্ঠ। জ্ঞানমার্গ দ্বারা কর্ম করা অপেক্ষা ধ্যান শ্রেষ্ঠ, কারণ ধ্যানে ইষ্ট থাকেন। ধ্যান থেকেও সমস্ত কর্মের ফলত্যাগ শ্রেষ্ঠ, কারণ ইষ্টের প্রতি সমর্পণের সঙ্গে যোগের উপর দৃষ্টি রেখে কর্মফলের ত্যাগ করলে তার যোগক্ষেমের দায়িত্ব ইষ্টের হয়। সেই জন্য এই ত্যাগের পরেই পরম শান্তি লাভ হয়। এখন পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে অব্যক্তের উপাসক জ্ঞানমার্গী অপেক্ষা সমর্পণের সঙ্গে কর্ম করেন যিনি, সেই নিষ্কাম কর্মযোগী শ্রেষ্ঠ। উভয়ই এক কর্ম করেন, কিন্তু জ্ঞানমার্গীর পথে দূরত্ব বেশি থাকে, তার লাভ লোকসানের দায়িত্ব তার নিজের ওপরেই থাকে। কিন্তু যারা সমর্পিত ভক্ত, তাদের দায়িত্ব মহাপুরুষের ওপর থাকে। সেই জন্য তারা কর্মফল ত্যাগ দ্বারা শীঘ্রই শান্তি লাভ করেন। ঐরূপ শান্তিপ্রাপ্ত পুরুষের লক্ষণ সম্বন্ধে বলছেন,
अद्वेष्टा सर्वभूतानां मैत्रः करुण एव च। निर्ममो निरहङ्कारः समदुःखसुखः क्षमी।
ওই শান্তি লাভ করেছেন যিনি, তিনি সকল ভূতের প্রতি দ্বেষহীন, সকলের সুহৃদ এবং অহৈতুক দয়ালু, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখ দুঃখে সম এবং ক্ষমাশীল।
सन्तुष्टः सततं योगी यतात्मा दृढनिश्चयः। मय्यर्पितमनो बुद्धिः यो मद्भक्तः स मे प्रियः।
যিনি নিরন্তর যোগের পরাকাষ্ঠার সঙ্গে সংযুক্ত, লাভ এবং লোকসানে সন্তুষ্ট, যার মন, ইন্দ্রিয়সমূহ এবং দেহ সংযত, দৃঢ় নিশ্চয়, মন ও বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত।
यस्मान्नो द्विजते लोको लोकान्नो द्विजते च यः। हर्षामर्षभयोद्वेगैर्मुक्तो यः स च मे प्रियः।
যার দ্বারা কেউ উদ্বিগ্ন হন না এবং যিনি নিজেও কোনো জীবের দ্বারা উদ্বিগ্ন হন না, এবং যিনি হর্ষ, বিষাদ, ভয় এবং সমস্ত বিক্ষোভ থেকে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। সাধকদের জন্য এই শ্লোকটি অত্যন্ত উপযোগী। তাদের এমনভাবে থাকা উচিত যাতে তাদের দ্বারা কারো মনে আঘাত না লাগে। এটুকু সাধক নিশ্চয় করতে পারেন, কিন্তু অন্য ব্যক্তি এই আচরণ করবে না, কারণ তারা সংসারী, তাই কটু কথা বলবেনই, ইচ্ছামতো বলবেন। কিন্তু সাধকের হৃদয়ে যেন তাদের কটুবাক্য দ্বারা, তাদের আঘাত দ্বারা বিক্ষোভ উৎপন্ন না হয়। ইষ্টচিন্তায় মগ্ন থাকবেন যাতে কোনো ব্যবধান উৎপন্ন না হয়। উদাহরণস্বরূপ, আপনি রাস্তায় বাঁদিক দিয়ে হেঁটে চলেছেন, যদি কোনো মাতাল তখন সামনে থেকে আসে, তাহলে তাকে এড়িয়ে যাওয়াও আপনার কর্তব্য।
अनपेक्षः शुचिर्दक्ष उदासीनो गतव्यथः सर्वारम्भपरित्यागी यो मद्भक्तः स मे प्रियः।
যিনি আকাঙ্ক্ষা করেন না, বাহ্যাভ্যন্তর সূচি, দক্ষ অর্থাৎ আরাধনার বিশেষজ্ঞ, অর্থাৎ এমন নয় যে চুরিতে দক্ষ। শ্রীকৃষ্ণের অনুসারে কর্ম একটাই, নিয়ত কর্ম, আরাধন চিন্তন, যিনি তাতে দক্ষ। পক্ষ বিপক্ষের অতীত, দুঃখমুক্ত, সমস্ত আরম্ভের ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। করণীয় কোনো কর্ম তাঁর দ্বারা আরম্ভ হওয়ার জন্য বাকি থাকে না।
यो न हृष्यति न द्वेष्टि न शोचति न काङ्क्षति शुभाशुभपरित्यागी भक्तिमान्यः स मे प्रियः।
যিনি কখনো হৃষ্ট হন না, দ্বেষ করেন না, শোক করেন না, আকাঙ্ক্ষাও করেন না, যিনি শুভাশুভ সকল কর্মফল পরিত্যাগ করেছেন, যেখানে শুভ পৃথক নেই, অশুভ বাকি নেই, ভক্তির পরাকাষ্ঠার সঙ্গে যুক্ত সেই পুরুষ আমার প্রিয় ভক্ত।
समः शत्रौ च मित्रे च तथा मानापमानयोः शीतोष्णसुखदुःखेषु समः सङ्गविवर्जितः।
যিনি শত্রুতে ও মিত্রে, মান ও অপমানে সমবুদ্ধি, যার অন্তঃকরণের বৃত্তিগুলি সম্পূর্ণরূপে শান্ত, যিনি শীতোষ্ণজনিত সুখে ও দুঃখে নির্বিকার এবং আসক্তিশূন্য, এবং
तुल्यनिन्दास्तुतिर्मौनी सन्तुष्टो येन केनचित् अनिकेतः स्थिरमतिर्भक्तिमान् मे प्रियो नरः।
যিনি নিন্দা ও প্রশংসায় সম, মননশীলতার চরম সীমায় পৌঁছে যার মন এবং ইন্দ্রিয়সমূহ শান্ত, যে কোনো প্রকার দেহযাত্রাতে যিনি সন্তুষ্ট, যিনি নিজ বাসস্থানের প্রতি মমতা শূন্য, ভক্তির পরাকাষ্ঠাতে স্থিত, সেই স্থির বুদ্ধি পুরুষ আমার প্রিয় ভক্ত।
ये तु धर्म्यामृतमिदं यथोक्तं पर्युपासते श्रद्दधाना मत्परमा भक्तास्तेऽतीव मे प्रियाः।
যে সকল মতপরায়ণ আন্তরিক শ্রদ্ধাযুক্ত পুরুষ উপরি উক্ত ধর্মময় অমৃতের উত্তম রূপে সেবন করেন, সেই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয়। নিষ্কর্ষ। পূর্ব অধ্যায়ের শেষে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুমি ভিন্ন কেউ দর্শন করেনি এবং কেউ দর্শন পাবেও না যে রূপ তুমি দেখলে। কিন্তু অনন্য ভক্তি অথবা অনুরাগের সঙ্গে যিনি ভজনা করেন, তিনি আমার এই রূপ দর্শন করতে সক্ষম, তত্ত্বত আমাকে জানতে পারেন এবং আমাতে স্থিতি লাভ করতে পারেন। অতএব পরমাত্মা এরূপ সত্তা যাকে লাভ করা যায়। অতএব অর্জুন, তুমি ভক্ত হও। বর্তমান অধ্যায়ে অর্জুন জিজ্ঞাসা করলেন যে ভগবান, অনন্যভাবে যারা আপনার চিন্তা করেন এবং অন্যান্য যারা অক্ষর অব্যক্তের উপাসনা করেন, উভয়ের মধ্যে কারা উত্তম যোগবেত্তা? যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে উভয়েই আমাকে লাভ করেন, কারণ আমি অব্যক্ত স্বরূপ। কিন্তু যিনি ইন্দ্রিয় সকলকে বশীভূত করে বিক্ষিপ্ত মনকে সংযত করে অব্যক্ত পরমাত্মাতে আসক্ত, তাদের পথে কষ্ট বেশি হয়।
যতক্ষণ দেহবোধ বিদ্যমান ততক্ষণ অব্যক্তের প্রাপ্তি কষ্টকর, কারণ চিত্তের নিরোধ এবং বিলয়কালে অব্যক্ত স্বরূপ লাভ হয়। এই স্থিতির আগে সাধকের দেহই বাধক স্বরূপ। আমি আমি আমাকে লাভ করতে হবে বলতে বলতে নিজের দেহের দিকেই মনটা চলে যায়, তার বিচলিত হবার সম্ভাবনা বেশি থাকে। অতএব অর্জুন, তুমি সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো, অনন্য ভক্তি সহকারে আমার চিন্তন করো। মৎপরায়ণ ভক্তগণ সমস্ত কর্ম আমাকে অর্পণ করে মানব দেহধারী সগুণ যোগীর রূপ আমার ধ্যান করেন, তৈলধারাবৎ নিরন্তর চিন্তন করেন। আমি তাদের শীঘ্রই সংসার সাগর থেকে উদ্ধার করি। অতএব ভক্তিমার্গ শ্রেষ্ঠ। অর্জুন, আমাতে মন সমাহিত করো। তা যদি না পারো তাহলে সমাহিত করার অভ্যাস করো। চিত্ত বিক্ষিপ্ত হলেই পুনরায় আকর্ষণ করে তাকে নিরুদ্ধ করো। তাতেও অক্ষম হলে তুমি কর্ম করো। কর্ম একটাই, যজ্ঞার্থ কর্ম, কার্যম কর্ম। তুমি করে যাও মাত্র, অন্য কিছু নয়। তাতে উদ্ধার হও অথবা না হও। যদি তাও করতে অক্ষম, তাহলে স্থিত প্রজ্ঞ, আত্মবান, তত্ত্বজ্ঞ মহাপুরুষের শরণাগত হয়ে সমস্ত কর্মের ফল ত্যাগ করো। এইরূপ ত্যাগ করলে তুমি পরম শান্তি লাভ করবে। তদনন্তর পরম শান্তিপ্রাপ্ত ভক্তের লক্ষণ বলার পর যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, যিনি সমস্ত প্রাণীর প্রতি দ্বেষহীন, করুণাময় এবং দয়ালু, মমত্ববুদ্ধি শূন্য এবং নিরহংকার, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি ধ্যান যোগে নিরন্তর তৎপর, আত্মবান এবং আত্মস্থিত, তিনি আমার প্রিয় ভক্ত। যার দ্বারা কোনো ব্যক্তি উদ্বিগ্ন হন না এবং যিনি স্বয়ং কোনো ব্যক্তির দ্বারা উদ্বিগ্ন হন না, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি পবিত্র, দক্ষ, যিনি সুখে ও দুঃখে নির্বিকার, যিনি সকল আরম্ভের ত্যাগী, মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। সকল কামনা যিনি ত্যাগ করেছেন এবং যিনি শুভ অশুভের ঊর্ধ্বে স্থিত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি প্রশংসা ও নিন্দায় সম এবং মৌন, যার মন এবং ইন্দ্রিয়সমূহ শান্ত এবং মৌন, যিনি যে কোনো প্রকার দেহযাত্রাতে সন্তুষ্ট এবং বাসস্থানের প্রতি মমত্ব শূন্য, দেহরক্ষাতেও যার আসক্তি নেই, এইরূপ স্থিতপ্রজ্ঞ ভক্তিমান পুরুষ আমার প্রিয় ভক্ত। এইভাবে একাদশ থেকে উনিশতম শ্লোক পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ শান্তিপ্রাপ্ত যোগযুক্ত ভক্তের অবস্থিতির ওপর আলোকপাত করলেন, যা সাধকদের জন্য বিশেষ উপযোগী। অবশেষে নির্ণয় করে তিনি বললেন, অর্জুন, যিনি মতপরায়ণ, অনন্য শ্রদ্ধার সঙ্গে উক্ত ধর্মময় অমৃতকে নিষ্কামভাবে উত্তম রূপে আচরণে পরিণত করেন, তিনি আমার অত্যন্ত প্রিয় ভক্ত। অতএব সমর্পণের সঙ্গে এই কর্মে প্রবৃত্ত হওয়া শ্রেয়স্কর, কারণ তাঁর লাভ লোকসানের দায়িত্ব সেই ইষ্ট সদ্গুরু নিজের ওপর নিয়ে নেন। এখানে শ্রীকৃষ্ণ স্বরূপস্থ মহাপুরুষের লক্ষণ বললেন এবং তাঁদের আশ্রয়ে যেতে বললেন এবং অবশেষে নিজের শরণাগত হবার প্রেরণা প্রদান করে সেই মহাপুরুষগণের সমকক্ষ নিজেকে ঘোষিত করলেন। শ্রীকৃষ্ণ যোগী মহাত্মা ছিলেন। বর্তমান অধ্যায়ে ভক্তিকে শ্রেষ্ঠ বলা হয়েছে, সেজন্য অধ্যায়টির নামকরণ ভক্তিযোগ যুক্তিসঙ্গত হয়েছে। ও এই প্রকার শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় পূর্ণ হল। এই প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অড়গড়ানন্দকৃত শ্রীমদ্ভগবদ্গীতার ভাষ্য যথার্থ গীতাতে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ।